কেউ ক্রেতাদের পণ্যের গুণাগুণ বুঝিয়ে দিচ্ছেন, কেউ বা বুঝে নিচ্ছেন অর্ডার। প্রতিষ্ঠানের নিজস্ব কর্মী না হলেও দেখে তা বোঝার উপায় নেই। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার অধিকাংশ স্টলেই দেখা যাবে পারদর্শিতার সঙ্গে ক্রেতা সামলাচ্ছেন এমন চৌকস সব বিক্রেতা। বাস্তব জীবনে তাদের অনেকেই কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। কাজের প্রতি আগ্রহ আর দক্ষতা দেখে নামি দামি সব প্রতিষ্ঠানে বিক্রয়কর্মী হিসেবে নিয়োগ দিয়েছে তাদের।
ইউনিভার্সিটি থেকে বিবিএ বা এমবিএ করা এইসব মেয়েদের আমরা নিচ্ছি।
তাদের আমরা এজন্য নিয়ে থাকি যে তারা যে কাজগুলো করে সেটা তারা একদম মন লাগিয়ে করে, তারা অনেক ভালোভাবে তুলে ধরতে পারে আর তাদের প্রেজেন্টটাও অনেক বেশি বেটার হয়।
যেহেতু মেলাতে অনেক ভিড় হয়, আসলে সব কাস্টমারকে আমরা চাই যে যেন অ্যাটেন্ড করতে পারি, এইটা মাথায় রেখেই আমরা কিন্তু নতুন করে রিক্রুট করে থাকি।
পড়ালেখার ফাঁকে খণ্ডকালীন কাজ ও বাড়তি আয়ের সুযোগ পেয়ে খুশি শিক্ষার্থীরাও। এক্ষেত্রে এগিয়ে আছে মেয়েরা।
আসলে আমরা তো স্টুডেন্ট, পড়াশোনা করছি, পাশাপাশি তার পাশাপাশি মানে আমরা যে আর্নিং সোর্সটা পেয়েছি,
এটা একটা খুশির বিষয়, মানে শখে শখে এটা করা, আর পাশাপাশি আমার নিজেরও একটা হাত খরচ হয়ে যাচ্ছে।
আমরা স্টুডেন্ট হিসেবে হয়তো আমরা এখন প্যারেন্টসদের কাছ থেকে নিতে হয়, এখন যখন আমরা টুকটাক কাজ করতেছি তখন নিজেরাই নিজেদেরকে স্বাবলম্বী করে তুলতে পারছি।
বাড়তি পাওনা, অভিজ্ঞতা ও বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগের সুযোগ, যা ভবিষ্যতে পছন্দের চাকরির সুযোগ করে দেবে বলে প্রত্যাশা তাদের।
এখানে অনেক আছে এমবিএ পাস, কেউ মাস্টার্স পাস, তো আমরা এটা কেরিয়ারে আমরা নিচ্ছি নিজেদের ট্রেনিং হিসেবে।
এখানেও আমরা একটা অপরচুনিটি পাচ্ছি, সেটা হচ্ছে যারা ভালো পারফরমেন্স করতে পারবে তারা ওনাদের হয়ে কাজ করতে পারবেন ফিউচারে।
উন্নত দেশে পড়ালেখার পাশাপাশি খণ্ডকালীন কাজের সুযোগ থাকলেও বাংলাদেশে তা সীমিত। বড় শিল্প গ্রুপগুলো এভাবে কাজের সুযোগ করে দিলে দক্ষ কর্মী সংকট ও বেকারত্ব কমবে বলে মনে করে শিক্ষার্থীরা। হাজারি শিউলি, সময় সংবাদ, ঢাকা।